নমস্কার বন্ধুরা, NATURE LOVER YouTube চ্যানেলে কুকিং অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ছানার ডালনা। এটা কিন্তু কেটে যাওয়া দুধ দিয়ে আমি বানিয়েছি, খুব সুন্দর খেতে হয়েছিল। আমি কালকে ফ্রিজে দুধটা রাখতে ভুলে গেছিলাম, তাই আজকে সকালে দুধটা কেটে গেছে। আজকে কিন্তু কোনো জিনিসই কিন্তু ফেলনা নয় বা ফেলে দেওয়ার নয়, যা দুর্মূল্যের বাজার, তাই সেইটা দিয়ে আমি একটা দারুণ রেসিপি বানিয়ে নিলাম। দেখো, এই যে ছানাটা আমার কেটে গেছে, এই ছানাটা আমি ছেঁকে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এই ছানাটার সঙ্গে আমি আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু নুন এবং চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখো, এইভাবে আমি মেখে নিচ্ছি। এবারে এই যে এই ছানাটা, এটা কিন্তু একটু একটু জল রয়েছে, তাই জন্য আমি 2 চামচ ময়দা দিয়ে দিলাম। যারা এমনি ছানাতে করবে তারা কিন্তু এটা না দিলেও চলবে। দেখো, এরকমভাবে আমি এই যে ছানার ডালনাটা করব, এগুলো আমি বড়াগুলো করে নিলাম এবং সর্ষের তেলে বড়াগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দেখো, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। একটা আলু আমি আগে ভালো করে সর্ষের তেলে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। দেখো, একটু হলুদ আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটা মশলা বানিয়ে নিলাম, তার মধ্যে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আমি কাশ্মীরি মির্চ ব্যবহার করেছি এবং টমেটো পিউরি দিয়ে আমি জল দিয়ে এই মশলাটা বানিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এরকমভাবেই আমি মশলাটা তৈরি করে নিলাম আগে। এবারে এই আলুগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিলাম, একটু লাল লাল করে ভেজেছি। এবার কড়াতে যে তেলটা ছিল তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এইগুলো ফোড়ন দিয়ে যখন এগুলো সুন্দর গন্ধ ছাড়বে তখন আমি এই মশলাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই মশলাটা ঢেলে দিলাম। এবারে আমি ভালো করে এটা রান্না করে নিচ্ছি। গ্যাস কমিয়ে এতে নুন দিয়ে দিলাম এবং নুন দিয়ে একটুখানি চিনিটা আমি একটু পরে দেবো। এবারে আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে আমি একটু জল ছিটে ছিটে দিয়ে আমি রান্নাটা করছি। এবারে জল দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটা রান্না করতে দিচ্ছি। দেখো বন্ধুরা খুব ভালো খেতে হয়েছিল, তাই তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবে। আর দুধ কেটে গেলে কিন্তু ফেলে দেবে না, এরকমভাবে বানিয়ে খাবে। এই নিয়ে আমার আরও ভিডিও আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। দেখো, এটা আমি 10 মিনিটের জন্য দিয়েছিলাম। এবারে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো, এই বড়াগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা, খুব ভালো হয়েছিল কিন্তু, নিজের রান্না বলে বলবো না।
এবারে আমি একটু গরম মশলা দিলাম, একটু ঘি দিলাম। এবারে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়ে এবারে আমি গরম গরম পরিবেশন করলাম। ভিডিওটা
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।